আমার হাতে যে বাক্সটি রয়েছে এখানে প্রায় ৫০০ বছরেরও পুরনো বেশ কিছু মুদ্রা রয়েছে। চলুন আপনাদেরকে খুলে দেখাই। এখানে যে মুদ্রাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশই হচ্ছে ব্রোঞ্জ অথবা তামা অথবা পিতলের তৈরি। এবং এখানে যে কয়টা মুদ্রা এখন অক্ষত রয়েছে তার মধ্যে যেমন এই যে একটা মুদ্রা, এবং এখানে খুব স্পষ্ট করেই লেখা আছে যে এটি রাজা পঞ্চম জর্জের শাসনামলের একটি মুদ্রা, অর্থাৎ ব্রিটিশ ভারতের একটি মুদ্রা। এবং এখানে লেখা আছে যে 1 কোয়ার্টার অ্যানা ইন্ডিয়া 1936। এর বাইরেও এখানে অন্যান্য যে মুদ্রাগুলো রয়েছে, যেমন এটি একটি মুদ্রা রয়েছে, রয়েছে আপনার রানী এলিজাবেথের শাসনামলের মুদ্রা রয়েছে, আপনার এখানে যে নবাবী আমলের যে মুদ্রাটি রয়েছে সেটি এটি, এবং এটি আমাকে নানু দেখিয়ে বলেছিল যে দেখ, এই যে এটা নবাবী আমলের মুদ্রা। আমার নানুর বয়সও প্রায় শতবর্ষের কাছাকাছি এবং তিনিও মূলত এগুলো পেয়েছিলেন তার পূর্বপুরুষদের কাছ থেকে। এবং এখানে মুঘল আমলেরও বেশ কিছু মুদ্রা রয়েছে যেগুলো এখন প্রায় ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়েছে এবং যার জন্য এটা ওইভাবে এখন বোঝা যায় না। তো আরও অনেকগুলো মুদ্রার কালেকশন মূলত এখানে ছিল। আমি আসলে ছোট থাকায় অনেকগুলো মুদ্রা হারিয়ে ফেলেছি এবং দীর্ঘদিন পরবর্তীতে এই বাক্সটি আমি আবার খুঁজে পেয়েছি আমার ওয়াইফের মাধ্যমে এবং আমি এটি ফিরে পেয়ে খুবই পুলকিত এবং আনন্দিত। তো যাই হোক, থাকুক আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।